আমাদের ত্রিপুরা রাজ্যের সবথেকে বড় যে পরীক্ষা টিচার্স এলিজিবিলিটি টেস্ট, সেটা আগামী সাতাশে এপ্রিল এবং চার মে অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের এপ্রিল মাসের সাতাশ তারিখ অনুষ্ঠিত হবে টেট পেপার টু এবং ফোর্থ মে অনুষ্ঠিত হবে টেট পেপার ওয়ান পরীক্ষা। এই পরীক্ষার ক্ষেত্রে কিছু বিশেষ গুরুত্বপূর্ণ বিষয় সবার অবগতিতে নিয়ে যাওয়া প্রয়োজন, তাই সে বিষয়গুলো এখানে আমরা উল্লেখ করছি। প্রথমত, আমাদের পরীক্ষা শুরু হবে বারোটার সময়, চলবে আড়াইটে পর্যন্ত। কিন্তু যারা পরীক্ষার্থী তাদেরকে অতি অবশ্যই সকাল দশটার মধ্যে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত থাকতে হবে এবং তাদের যে পরীক্ষার হলে তাদের পরীক্ষার সিট পড়েছে সেখানে তাদের বসতে হবে। সকাল এগারোটার পর কোনো ক্যান্ডিডেটকে কোনো অবস্থাতেই আমরা পরীক্ষার কেন্দ্রে ঢুকতে দেব না। তাই সমস্ত পরীক্ষার্থীদের জন্য আমরা আবারও সতর্ক করে দিচ্ছি যে পরীক্ষার্থীরা যেন সকাল দশটার মধ্যে পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হন এবং এগারোটা বাজার আগেই যেন পরীক্ষার কেন্দ্রে নিজ নিজ হলে গিয়ে তাদের আসন গ্রহণ করেন। এগারোটা বাজলে কোনো অবস্থাতেই কোনো ক্যান্ডিডেটকে আমরা পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে দেব না। দ্বিতীয় বিষয় হচ্ছে, প্রত্যেক পরীক্ষার্থীকে তাদের এডমিট কার্ড, তাদের ফটো বিয়ারিং আইডেন্টিটি কার্ড এবং একটা ব্ল্যাক বল পয়েন্ট পেন নিয়ে পরীক্ষা কেন্দ্রে আসতে হবে। পরীক্ষা কেন্দ্রে কোনো পরীক্ষার্থী যদি এডমিট কার্ড বা ফটো বিয়ারিং I card ছাড়া তারা আসেন, তাহলে তাদেরকে পরীক্ষা দিতে দেওয়া হবে না, পরীক্ষা কেন্দ্রে তাদেরকে ঢুকতে দেওয়া হবে না। সুতরাং প্রত্যেক পরীক্ষার্থীকে admit card, photo bearing identity card এবং ব্ল্যাক বল পয়েন্ট পেন নিয়ে আসতে হবে। আর যেটা হচ্ছে যে কোনো পরীক্ষার্থী এই তিনটে আইটেম ছাড়া, মানে admit card, photo I card এবং ব্ল্যাক বল পয়েন্ট পেন ছাড়া আর কোনো কিছু নিয়ে পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না।